নমস্কার বন্ধুরা, আজকে Renuka Rannaghar আপনাদের স্বাগত জানাই। আজকে দু দুটো রেসিপি নিয়ে এসেছি। একটা হচ্ছে শোল মাছ, শোল মাছের ঢক্কা, আর একটা পাঁচ মিশানি শাক দিয়ে ভাজা। এই দেখুন শোল মাছটা আছে এখানে, জ্যান্ত শোল মাছ। এই হচ্ছে শোল মাছটা, একবার ছেড়ে দিলে চলে যাবে জলে। আর এই যে এখানে পাঁচ মিশানি শাক আছে, পাঁচ মিশানি শাকটা ভাজা হবে, বেছে নিতে হবে, পোকা টোকা আছে নাকি। আর পুরো ভিডিও আপনারা দেখতে থাকুন।
মাছটা কেটে নিচ্ছি।
মাছটা ডিম হয়েছে, জ্যান্ত মাছ তো, খুঁটনিটা বের করে দিবি আর ডিমটা তাড়াতে পারবো, এবং তার স্বাদও আলাদা হয়।
মাথায় ঠিক নেই বাপু। গাটা
মাথা পাতলা হয়ে গেছে, মানে ডিম হয়েছে তো গাছেরটা পাতলা হয়ে গেছে। আমার বোন তো মাছ কেটে পুকুরকে ধুতে গেছে, আমি এখন শাকটা বেছে নিচ্ছি, পোকামাকড় আছে নাকি। পাঁচ রকমের শাক আছে, ভাজা হবে। বৃষ্টি একটু একটু হচ্ছে, মেঘলা আছে। ঠান্ডার বাজারে শাকের ভাজা আর শোল মাছের ঢোকা। আজকে ঢোকা করবো বলেছিলাম, কিন্তু ঢোকা করবো না, ঝোল খাবো। আমার ছেলে বললো মা ঝোল খাবো, ঢোকা খাবো না, তার জন্য ঢোকাটা বদল করে দিয়ে ঝোল করছি, শোল মাছের ঝোল আর শাকের ভাজা। আমার শাক ভালো করে বেছে নেই, পোকামাকড় আছে। এই যে সন্ধ্যা ডাঁটা খাওয়া হয় তো, সেই সন্ধ্যা ডাঁটার কাছে শাক, এটাকে আমরা বলি শ্বেতফুলকা শাক, আর অন্য আবার অন্য কেউ বলে কুলেখাড়া শাক। গুড্ডু দাদা, গুড্ডু তো চলে গেছে পড়তে, এখনো আসেনি, আসবে, একটু পড়াশোনা তো করতে হবে, আসবে এক্ষুনি চলে আসবে। মাছটা লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, হলুদ লবণ। আমার বোন আনাজ কাটছে, আদা রসুন পেঁয়াজটা কেটে নিচ্ছে। এবারে উনানটা ধরিয়ে নেব। উনানটা ধরে নিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার মাছটা ভেজে নেব। কড়াইতে তেল দিচ্ছি, তেলটা গরম হোক, তারপরে মাছটা দেবো।
জুতা খা, যা দিচ্ছি যা।
এবারে চলে এসছে আমার বোনের ছেলে গুড্ডু। গুড্ডু বলে দাও, টাটা টাটা করে দাও, ক টাটা, ক সবাই ভালো আছে তো? ক আমিও ভালো আছি। ক আমি স্কুল স্কুলে খিচুড়ি খেয়েছি বলে দাও, জোর জোর বলো, ক স্কুলে খিচুড়ি খেয়েছি, ডিম খেয়েছি, ক মাসি রান্না করলে খাবো।
এখন মাসি রান্না করুন, জোর জোর বলো। আমি মাছটা আবার ভেজে নিচ্ছি।
একদম ঠিক লাগে, তেলের মতন ঠিক লাগে।
হ্যাঁ, তেল ঠিক লাগবে না, আস্তে আস্তে করে ভেজে নেব।
একদম তেলের মতন, তেলের মতন জল।
জল না, জল না তো শোল মাছ খাবি তো তুই? শেষ হয়ে যাচ্ছে প্রায়, একটু বাকি। এই গুড্ডু,
না
বীজ, মাছের বীজ খাবি? আচ্ছা, তাহলে মাছ খাবি না?
মাছ
মাছ বীজ দুটোই খাবি? একটা খেলে হবে না, দুটো লাগবে। বলে দেখো বন্ধুরা, আমি দুটো খাবো।
দিতে
মুখে হাত ভরো না তো বন্ধুরা, আমি দুটো মাছ খাবো।
দিতে পারো
হুম, তা তোমরা কটা খাবে?
মানে কত হবে একটা
তো একটা তো চলে আসো,
নেইটা
তো আমি খেতে দেবো।
কেটে দেবো
ভাজা হয়ে গেছে, ওই একই তেলে আলুটা ভেজে নেব। সে তেলে আলুটা ভেজে নিচ্ছি। দিচ্ছি লবণ, একটু হলুদ দিচ্ছি, লাল লাল করে ভাজা হোক আলুটা। রসুন একসঙ্গে বেটে নিচ্ছি। আদা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। তেল না পড়ে,
আর একটু
আমি এলাচটা থেতো করে দিচ্ছি। এলাচ, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা কুচি, শুকনো লঙ্কা দুটো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি।
আমাদের আমাদের উদার হতে হবে।
এগুলো খেতে ভালো লাগে, সব দেবো রান্না করে সব খাবো।
ও
বাবা,
শাকটা কাটা হয়েছে, ধুয়ে নিয়ে
হ্যাঁ, শাকটা ধুয়ে নিয়ে আয়, শাকটা ধুয়ে নিয়ে আয়, আমি ঝোলটা রান্না করি।
দেখি
পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, আদাটা দিয়ে দিচ্ছি।
আমি ওইটা করেছি
আদা, হলুদ,
মানে
লঙ্কা গুঁড়ো,
না আমি মানে
মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি জল দিচ্ছি, একটু জল। মশলাটা ভালো করে তেল ছেড়ে দিয়েছে, দেখুন সুন্দর করে মশলা ভাজা হয়ে গেছে। এবারে আলু দিচ্ছি, আলু, লবণ। এই তুলবি না সেখানে। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, দিচ্ছি জল, মাছ দিচ্ছি, ঢাকনা দেবো না, আস্তে আস্তে করে হবে। বাটা গরম এলাচ আছে, দিয়ে দেবো। জুস থাকবে একটু, জ্যান্ত মাছের ঝোল, জুস খাবে সবাই, জুস থাকবে। আলুটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব। ঝোলটা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। কড়াইতে দিচ্ছি সাদা তেল, দিচ্ছি পেঁয়াজ, লবণ, হলুদ।
কোনো কথা হয় নাকি?
আগে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তাহলে দেখি শাক ভাজা ভালো সুন্দর শাক ভাজা হয়ে গেছে। শাক ভাজা ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। শাক ভাজা ঢেলে নেবো, হয়ে গেছে। এদিকে আসতে করে
রেণুমা রেণুমালা রান্না করতে ভালো।
ভালো ভালো হয়েছে।
রান্না ভালো হয়েছে।
হুম।
দিদা ঝোলটা খেয়ে দেখো কীরকম রান্না হয়েছে। লঙ্কা লবণ সব ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক রান্না করতে ভালো, স্বাদে স্বাদে সব রকম ভালো, কোনো খারাপ না।
বন্ধুরা, আমার তো দুটো রেসিপি আপনাদের দেখালাম, একটা শোল মাছের ঝোল আর পাঁচ মিশালি শাক ভাজা। তা আজকে রান্না কেমন লাগলো আপনারা জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন রান্না কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।